আসসালামু আলাইকুম। এই মাত্র একটা গাড়ি কিনলাম, তো এই ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়ের নাম কি, কোথা থেকে কিনলাম, আমি এবার একটু ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা কি আপনার ছিল?
ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, বিক্রি করলাম।
এই গাড়িটা আমার কাছে বিক্রি করলেন আপনি, টাকা পয়সা বুঝে পাইছেন?
হ্যাঁ, টাকা পয়সা ভাই।
আচ্ছা, এটা হলো রিয়াদ শোরুমের গাড়ি। এই যে রিয়াদ শোরুমের কাগজপাতি আমার কাছে আছে, তো কাগজটা দেন, আমি কাগজটা বুঝে নিলাম। এই যে গাড়ির বিবরণ, এটা হলো সেন্ডি কোম্পানির গাড়ি। এই গাড়িটা ভাই আমার কাছে সেল করলো।
এই টাকা গুনতেছে, এটা নিয়েন।
আচ্ছা, এই যে গাড়ি টোটালে এই বিবরণ গাড়ি। আর যশোর শোরুম থেকে আমি কিনলাম, হ্যাঁ, রাজবাড়ি যশোর শোরুম থেকে কিনলাম, ঠিক আছে। তো এই ভাইয়ের কাছ থেকে কিনলাম, একদম অরিজিনাল চায়না মিশুক।
ও ভাই, আমি একটু টাকাটা গুনবো।
টাকা পয়সা পাইছেন তো আপনি?
হ্যাঁ, নগদ টাকা পাই গেছে।
আচ্ছা, নগদ টাকা পয়সা মানে আমি এই গাড়িটা নিলাম। তো ইনশাল্লাহ সেল ভিডিও এটা আমরা একটু কাজকাম করার পরে তারপরে।